টেনশন, মনের দুঃখ যন্ত্রণা, পেরেশানি এবং ঘরে সংসারে চরম অশান্তির পিছনে যে জিনিসটা থাকে সেটা হচ্ছে টাকা পয়সার অভাব। পর্যাপ্ত টাকা পয়সা যদি আপনার কাছে না থাকে, আপনি কখনোই এই অশান্তিকে দূর করতে পারবেন না, এই টেনশন, এই বিপদ হতে আপনি মুক্তি পাবেন না। আর এই জন্যই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই মূল্যবান একটি দোয়া আমাদেরকে তালিম দিয়েছেন। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি আপনি সকালবেলা পাঠ করবেন। এই মূল্যবান দোয়াটি আপনি সকালবেলা মাত্র একুশ বার পাঠ করুন, ইনশাআল্লাহ সেই দিনেই আল্লাহ পাক আপনাকে পর্যাপ্ত রিজিক দান করবেন। বলুন সুবহানাল্লাহ। আপনি নিজেও কল্পনা করতে পারবেন না, আপনি কখনো ভাবতে পারবেন না যে আজকের দিনে আমি এতটা লাভবান হতে পারবো, আজকে আমি এতটা প্রফিট আমি লাভ করতে পারবো, এতটা আমার প্রফিট হবে, এতটা আমি লাভবান হব, আপনি নিজেও ভাবতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার বরকতে আপনার রিজিকে পরিপূর্ণ বরকত দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। যখন পর্যাপ্ত রিজিক আপনার হাতে আসবে এবং রিজিকের যত দরজা আছে যখন খুলে যাবে এবং আপনার কাছে পর্যাপ্ত টাকা পয়সা আসা শুরু হয়ে যাবে, ইনশাআল্লাহ টাকা পয়সার অভাবে পড়ে যে অশান্তি সংসারে ছিল, যে টেনশন এবং যে দুশ্চিন্তা আপনার মনে ছিল, যে কষ্ট, যে দুঃখ আপনি পাচ্ছিলেন, ইনশাআল্লাহ সেগুলো দূর হয়ে যাবে, সেগুলো হতে আপনি মুক্তি পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, টাকা পয়সা, ধন সম্পদ এগুলো হচ্ছে আল্লাহ পাকের ফজল। আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইযা কুযিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরজ। ফাইযা কুযিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরজ, যখন তোমরা আমল সম্পন্ন করে ফেলবে, যখন তোমরা নামাজ পড়বে, নামাজ আদায় করে ফেলবে, এবার তোমরা জমিনের বুকে ছড়িয়ে পড়ো, অর্থাৎ যার যে কাজ সেই কাজে তোমরা যাও। আর ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর ফজলকে তোমরা অনুসন্ধান করো, আল্লাহ পাক তোমাদেরকে ফজল দেবেন। বলুন সুবহানাল্লাহ। এখানে ফজল, ফজলের অর্থ ব্যাপক, ফজলের অর্থ সংসারের সুখ শান্তি, ফজলের অর্থ রিজিক, ফজলের অর্থ আপনার টাকা পয়সা দৌলত, এই দুনিয়ার যাবতীয় মঙ্গল, যাবতীয় কল্যাণই হচ্ছে আল্লাহ পাকের ফজল। সুতরাং এই মূল্যবান দোয়াটি আপনি যদি পাঠ করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাকের ফজল আপনার হাতে আসবে। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন লাভবান করবেন। আল্লাহ পাক আপনাকে সব দিক হতে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজ থেকে চোদ্দশো বছর পূর্বে এক সাহাবী, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী সচক্ষে দেখতে পেয়েছিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন বরকতের দরজা কিভাবে খোলেন, উন্নতির দরজা কিভাবে খুলে দেন, তিনি স্বচক্ষে দেখেছিলেন। প্রিয় দর্শক, কিতাবের মধ্যে এসেছে সেই সাহাবী এক সময় পরিশ্রম করে বাড়ি ফিরলেন। বাড়ি ফেরার পর নিজের স্ত্রীকে বললেন, আমাকে কিছু খেতে দাও। স্ত্রী জবাব দিল যে বাড়িতে কিছুই নাই, একটা খেজুর বলতে নাই যে আমি আপনাকে খেতে দেব। এই কথা শুনে সেই সাহাবী কোনো রকম কথা আর না বাড়িয়ে তিনি মসজিদে চলে গিয়েছিলেন। মসজিদে গিয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করেছিলেন, আল্লাহ পাকের কাছে কাকুতি মিনতি করে দোয়া করেছিলেন। এরপর সেই সাহাবী ঘরে ফিরলেন। ঘরে আসার পর তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন। তিনি দেখলেন যে গম পিষে আটা বানানোর যে জাঁতা কল, সেই জাঁতা কলটা অটোমেটিকলি ভাবে ঘুরছে আর সেখান থেকে আটা বার হচ্ছে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই সাহাবী এবং তেনার স্ত্রী উভয়ে মিলে তাদের ঘরে যত খালি পাত্র ছিল সমস্ত পাত্রে ওই আটাগুলো ভরতে লাগলো। সমস্ত পাত্রে আটা ভরে গেল, এর পরেও আটা বার হয়েই যাচ্ছে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাদের কাছে যত বস্তা ছিল সমস্ত বস্তায় সেই আটাগুলো ভরতে লাগলো। এইভাবে করে যা কিছু খালি জিনিস ছিল সমস্ত জিনিসে, পাত্রে, বস্তাতে আটা ভরে নিল। এরপরেও সেই জাঁতা কল ঘুরেই যাচ্ছে আর আটা বার হয়েই যাচ্ছে। প্রিয় দর্শক, এই সাহাবী তখন চিন্তা করলো এই আটাগুলো এবার নষ্ট হবে। এই জন্য তিনি কি করলেন, আস্তে করে ওই জাঁতা কলটা যে ঘুরছিল সেটাকে থামানোর জন্য তিনি হাত দিয়ে রুখে দিলেন। অটোমেটিকলি ভাবে সেই জাঁতা ঘোরা বন্ধ হয়ে গেল, আটা বার হওয়াও বন্ধ হয়ে গেল। প্রিয় দর্শক, বিষয়টা সাহাবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনন্দিত হয়ে তিনি বললেন, হে আমার সাহাবী, তুমি কেন জাঁতা কলটাকে ধরলে, কেন তুমি বন্ধ করলে? তুমি যদি বন্ধ না করতে, তুমি যদি হাত দিয়ে ওটাকে না রুখতে, তাহলে কেয়ামত পর্যন্ত ওই জাঁতা ঘুরত আর আটা বার হয়েই যেত। বলুন সুবহানাল্লাহ।
একেই বলে বরকতের দরজা খুলে দেওয়া, একেই বলে উন্নতির দরজা খুলে দেওয়া। প্রিয় দর্শক, সেই সময় সেই সাহাবীর খাদ্যের প্রয়োজন ছিল, সেই সময় সেই সাহাবীর আটার প্রয়োজন ছিল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আটাতে পরিপূর্ণ বরকত দান করলেন এবং অলৌকিকভাবে দান করলেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়া এমনই শক্তিশালী ইবাদত, এমনই পাওয়ারফুল ইবাদত, আপনি যদি আন্তরিকতার সহিত দোয়া পাঠ করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিকভাবেই আপনার রিজিকে পরিপূর্ণ বরকত দেবেন, বরকতের দরজা খুলে দেবেন। আপনি সচক্ষে দেখতে পারবেন আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনাকে মালামাল করে দেবেন। শুধু আজকে নয়, আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু পর্যন্ত রিজিকে প্রশস্ততা দান করবেন। আর কখনো কোনো সময় অভাব অনটনের মধ্যে পড়বেন না। অভাব অনটনের কারণে আর কখনো অশান্তি, বিপদ, টেনশন, পেরেশানি আপনার আর আসবে না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি খুবই মূল্যবান, খুবই উপকারী দোয়া। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মূল্যবান দোয়াটি কি এবং সকালবেলা আমরা এই দোয়াটি কোন পদ্ধতিতে কিভাবে আমরা পাঠ করব। প্রিয় দর্শক, এই দোয়াটি যখন আপনি পাঠ করবেন অবশ্যই আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। যে ইস্তেগফারটি আপনি পাঠ করবেন সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আপনি তিনবার পাঠ করবেন। প্রিয় দর্শক, এরপর আপনি দরুদ ইব্রাহিম একবার পাঠ করবেন। দরুদ ইব্রাহিম হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, মহাব্বত, ভালোবাসা, শ্রদ্ধা নিয়ে এই দরুদ শরীফটি আপনি একবার পাঠ করবেন। এরপর আপনি তিনবার পাঠ করবেন, ইসমে আজমটি পাঠ করবেন। আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। প্রিয় দর্শক, তিনবার এই ইসমে আজম পাঠ করবেন। তিনবার ইসমে আজম পাঠ হয়ে গেলে আর তিনবার আপনি পাঠ করবেন দরুদ শরীফ। যে কোনো দরুদ শরীফ আপনি তিনবার পাঠ করবেন ইসমে আজমের পর। ইসমে আজমের আগে দরুদ ইব্রাহিম হলো, দরুদ ইব্রাহিম হয়ে গেলে ইসমে আজম তিনবার, যেটি আমি আপনাদেরকে বললাম। ইসমে আজম তিনবার হয়ে গেলে যে কোনো দরুদ আপনি তিনবার পাঠ করবেন। আপনি এই ছোট দরুদটিও পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটিও আপনি তিনবার পাঠ করতে পারেন। তিনবার দরুদ পাঠ হয়ে গেলে এবার আপনি এই মূল্যবান দোয়াটি মাত্র একুশ বার পাঠ করবেন। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান দোয়াটি হচ্ছে মাশাআল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আশহাদু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। এই হচ্ছে সেই মূল্যবান দোয়া। এই মূল্যবান দোয়াটি আপনি পাঠ করবেন। প্রিয় দর্শক, ইয়াকিন বিশ্বাস নিয়ে আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকে, আপনার আয়ে, আপনার ইনকামে আল্লাহ পাক এত উন্নতি দেবেন, এত দেবেন, এত দেবেন যে আল্লাহ রাব্বুল আলামিন টাকা পয়সা এবং রিজিকের অভাবকে তিনি দূর করে দেবেন। আর এর অভাবের কারণে যে বিপদ, যে মুসিবতের মধ্যে আপনি ছিলেন, যে অশান্তি আপনার ঘরে হচ্ছিল, আল্লাহ পাক সব দূর করে দিয়ে আপনাকে সুখী বানাবেন। আপনার সংসারে, আপনার ঘরে সুখ শান্তি আসবেই আসবে ইনশাআল্লাহ। এভাবে করে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের তেনার হুকুম আকাম সহজেই পালন করতে পারবেন। আপনার মনের মধ্যে আগ্রহ সৃষ্টি হবে, আপনার মনের মধ্যে আন্তরিকতা আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে তেনার হুকুম পালনের পাবন্দ বানিয়ে দেন। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই মূল্যবান দোয়াটি সঠিকভাবে পাঠ করার ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন কবুল করে নেন এবং আমাদের হার সমস্যা হতে যেন আমাদেরকে মুক্তি দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।